আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো এই যে আমি বাজারে গিয়েছিলাম, তখন দু হাজার চব্বিশ সাল ছিল না, তেইশ সালেই ছিল যখন আমি মুরগিটা কিনেছিলাম। এখন চব্বিশে এসে খেলাম, আর তেইশে হলো কিনে নিয়ে আসছিলাম। যাই হোক, দুঃখ কষ্ট নিয়ে জীবন, তবুও মানুষ চলে তার নিজের গতিতে। তো সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। তো আমি একটি মুরগি নিয়ে আসছিলাম, এটাকে বলে সোনালি মুরগি। সোনালি বলতে মানে কক লাল, যেটা একটু শক্ত টাইপের এই মুরগিটা। তো এই দিক থেকে এই যে একটা ডিম বের হয়ে গেছে, মানে ডিম ছিল আমি এটা বুঝতেই পারি নাই। আমি কাটতে নিয়েছিলাম, আমার এখানে আমার মেয়ের ভয়েসটা ছিল, মেয়ে চিৎকার করতেছিল আম্মু ডিম ডিম, তো নয়তো ভাঙেই যেত। আমি যখন কাটতে নিয়েছিলাম আমি জানি না ভিতরে ডিম ছিল। তো ডিমটা ভাগ্যিস ভাঙেনি, কারণ আরও যখন আনি তখন মানে ডিম পাইনি। ডিম পাইছি বলতে কি মানে ওরকম ছোট ছোট, মানে এরকম বড় ডিম পাইনি। তো যাই হোক, হ্যাঁ ডিমটা পেয়েছি। এখন অনেকে ড্রেসিং করে আনেন, বলতে পারেন যে ড্রেসিং কেন করেন না। আসলে ড্রেসিংটা হচ্ছে যে করলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। আমরা যারা বাঙালি আছি, দেখা গেছে নিজের হাতে মানে কাজ করে খাওয়া এটা অনেক মজার হয়, নিজে রান্না করে খেলে এটা বেশি ভালো লাগে। তা আমি নিজের হাতেই সবসময় কাটা বাছা করি বা বাটি, এতে কোনো আমার কষ্ট হয় না, ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি মুরগিটা কষাই নিতেছিলাম ভালো করে। আর বাটা মশলা বলেন আর এইভাবে হাতে বেছে কুটে নিজের হাতে রান্না করার টেস্টই অন্যরকম। হয়তো আমার একটু কষ্ট হয়, কিন্তু খেতে ভীষণ দারুণ। একটু কষ্ট করলে বসে বসে খাওয়া যায় আনন্দ সহকারে। যাই হোক, আপনাদের তো আর খাওয়াতে পারবো না, আমি রান্না করতেছি। এই তো এখানে একটু খিচুড়ি রান্না করব, আমার মেয়ে খুব পছন্দ ভুনা খিচুড়ি, তো খেতে চেয়েছিল, তাই আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এই দিক থেকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দুই রকমের ডাল দিয়েছি আর ইয়ে দিয়েছি মিনিকেট চাল আর কি, ভাতের চাল দিয়ে করেছি। এটা আমার কাছে খুব ভালো লাগে।
এদিকে এই যে তরকারিটা হয়ে গেছে, আমি আলু দিয়ে ঝোল করেছিলাম চিকেনটাকে, আলু দিয়ে ঝোল করেছি, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো, শুকনা খিচুড়ি, তাই। তো আমি এই যে জল দিয়ে দিয়েছি খানিকটা পরিমাপ মতো করে, আন্দাজ করে। তো আপনারা, আমি না আগে এই জিনিসটা পোলাও বলেন বা খিচুড়ি বলেন, এই জিনিসটা ভীষণ ভয় পেতাম যে পানি কি বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে, মানে খুব দ্বিধাদ্বন্দ্বে থাকতাম। কিন্তু এখন দেখি না, আমার খুব পারফেক্ট হয়। মানে আছে না, মানুষ বলে যে চার পট চাউল দিলে আট পট পানি দিতে হয়, মানে এক কেজি চাউলে এক কেজি চার পটে তো এক কেজি, ঠিক আছে, তাহলে আট পট মানে ওই পটের আট পট পানি হবে, মানে এরকম ডাবল যা পানি চাল হবে তার ডাবল হবে। আমি কিন্তু ওইভাবে কখনোই মাপি না, এটা আবার মাপা মাপি আমার এখন চোখের আন্দাজেই হয়ে যায়। পোলাও বলেন বা খিচুড়ি বলেন, আমি আন্দাজ করে দিই, আমারও তো মাপ ঝোপের।